এই টাকা বের কর।
কোথা থেকে বার করব? কাল থেকে জ্বর হয়েছে, আমি কাজ করতে পারিনি, এই তো দোকান খুললাম।
টাকা নেই নাকি? ইন্দ্র ভাই আসবে জানো না? ও যখনই আসে তখনই টাকা বের করতে হয়। একে তো টাকা দিচ্ছিস না, তার উপর আমার সঙ্গে তর্ক করছিস। হ্যাঁ,
ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
টাকা বের কর, বের কর টাকা, নাহলে তোকে ছাড়বো না আজকে।
আমি
বের কর টাকা,
আমার দয়া করে ছেড়ে দিন, আমার কাছে কোনো টাকা নেই।
টাকা বের কর, কথা না বাড়িয়ে চটপট টাকা বের কর, নাহলে তোর মালপত্রের 12টা বাজিয়ে দেবো।
কি করছেন কি?
এই নে, টাকা বের কর।
সেই সব ফেলে দিচ্ছেন কেন? দয়া করুন, দয়া করুন, আমাকে দয়া করুন, এসব ফেলবেন না।
কোনো কথা শুনবো না, টাকা বের কর, টাকা বের কর আগে, টাকা বের কর বলছি, কথা বাড়াস না তুই।
অনেক কষ্ট করে আমি কিনেছি, আমাকে দয়া করুন, আমাকে দয়া করুন, আপনি এরকম করবেন না, আমি আপনার পায়ে পড়ছি।
ইন্দর ভাই এলে কিন্তু, ইন্দ্র ভাই এলে কিন্তু।
প্রণাম ভাই, আমি শুনেছি তুমি আমাদের এলাকায় ইন্সপেক্টর হয়ে এসেছো, খুব খুশি হয়েছি আমি। বাবু, পুলিশের যে নিয়ম কানুন আছে সেটা তুমি থানাতেই থাকতে দাও, এখানে আমার আইন চলে, কেমন করে সেটা জিজ্ঞেস না করাই ভালো, কারণ ইন্দার লোকের আইন এটা। হ্যাঁ, আর তুমি এখন নতুন নতুন এসেছো, তোমার বড় অফিসাররা আছে তো, তাদের জিজ্ঞেস করো, জেনে যাবে আর খুশি থাকবে, মারা যাবে।
আর না হলে
আরে আরে দাদা শোনো, দেখো এখনো ছোট, ওকে ক্ষমা করে দাও।
তুমি এখান থেকে সরে যাও। কি করবি তুই?
এটা ইন্দার লোক, এখানে ইন্দারের আইন চলবে। তোর আইনের উর্দি এখানে কিছুই করতে পারবে না। এই ইন্দার এভাবে কারোর সাথে কথা বলে না। আমার সাথে যে তর্ক করে তাকে খুঁটির সাথে বেঁধে চামড়া তুলে নি। এর জন্য তোকে ছেড়ে দিলাম।
না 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 দাঁড়াও, আমার ভাইকে ছেড়ে দাও, ওকে কিছু করো না।
ইন্দারের সামনে কেউ নিঃশ্বাস নিলে তাকে খুঁটির সাথে বেঁধে মারি। ও তো আমার লোকের গায়ে হাত দিয়েছে, ওকে শুধু বেঁধেই মারবো না, কচু কাটা করে দেব।
না না না, ওকে ছেড়ে দাও।
দাদা,
চুপ কর তুই। ও এখনো জগৎটাকে চেনেনি, তাই এরকম বলছে। এবারের মতো ছেড়ে দাও, শাস্তি দিতে হলে আমাকে দাও, আমার ভাইকে ক্ষমা করে দাও, আমি হাত জোড় করে বলছি।
এই, একে এখান থেকে নিয়ে যাও।
এবার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে দাদা।
কেউ উত্তেজিত হবে না।
মানিক,
এই, তোকে বাঁচাতে তোর ভাই এসেছিল, তোর দম থাকলে ওকে বাঁচিয়ে নে। বাঁধো খুঁটির সাথে।
দাদা, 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 এটা কি দাদা? ও এত বাজেভাবে তোমাকে মারছিল আর তুমি একজন ভীতুর মতন চুপচাপ মার খাচ্ছিলে। কেন দাদা, কেন? একটা বিড়ালকে মারলেও ও আঁচড় দেয়, তুমি আজ পর্যন্ত কারোর ওপর হাত তোলনি। তোমার কি কখনো রাগ হয় না নাকি? দাদা?
ওম শান্তি।
তোমাকে অ্যারেস্ট করার জন্য ওয়ারেন্ট এনেছি।
কার বুকের পাটা এমন আছে যে ইন্দারকে অ্যারেস্ট করবে? হ্যাঁ,
মানিক দাদা, ও তো
ও কেশব,
এবার কি করবে? প্রিয়া আসছে।
আমি সামলে নেব।
মানিক, হ্যালো।
হ্যালো, এখনই যে তোমাকে নামিয়ে দিয়ে গেল সে কে?
বাবা।
তোমার বাবা?
আমার।
ও, কোথায় যাবেন আপনি?
রাজনগর।
ক্ষমা করবেন, আজ গাড়ি রাজনগরে যাবে না, রামপুর রুটে যাবে।
তাহলে রামপুর রুটে চলো।
না, গাড়ি ওদিকেও যাবে না।
আপনার সঙ্গে একটা কথা আছে আমার, প্লিজ।
আসুন। কি জরুরি কথা আমার সাথে?
তোমার মতামত নিয়ে একটা সিদ্ধান্ত নিতে চাই।
এমন কি কথা আছে যার জন্য তোমার আমার মতামত চাই?
একটা মানুষ একটা মেয়ের সাথে খুব ভালোভাবে জীবন কাটাচ্ছে, পরে যদি সে জানতে পারে যে ও একজন স্মাগলার গ্যাংস্টার, তাহলে মেয়েটা কি করবে?
ওর কাছ থেকে অনেক দূরে চলে যাওয়া উচিত।
সেটা যেই হোক না কেন।
হ্যাঁ, সে যেই হোক না কেন, খারাপ মানুষ খারাপই হয়।
এই খারাপ মানুষটাকে জানো?
কে?
আমার বাবা। আর একটা কথা।
বলুন।
একটা মেয়ে একটা মানুষের সাথে অনেক দিন ধরে বন্ধুত্ব চলছে। সে গরিব, কিন্তু খুব ভালো আর সাহসী, ভালো মনের আর সৎ মানুষ। এবার বলো, মেয়েটা ঠিক কি করা উচিত?
যদি মন থেকে ভালোবাসে তাহলে বলে দেওয়া উচিত যে ভালোবাসি।
সেটা যেই হোক না কেন।
মন থেকে চাইলে সে যেই হোক না কেন, তাতে কি?
সেটা কে জানো?
কে সে?
আপনি। I love you, I love you, I love you.
একটু নিচে নামুন, নিচে নামুন। দেখো মিস, কি মনে করে আমার সাথে বন্ধুত্ব করেছো আমি জানি না। যদি জানতাম তাহলে চোখ তুলে আপনার দিকে তাকাতাম না। এসব ভালোবাসা টাসা থেকে আমি দূরে থাকি, আমার এসব সহ্য হয় না। আপনি অনেককে পেয়ে যাবেন, তাদের কাছে যান। আমাকে ক্ষমা করুন, বাই।
মানিক, দেখো আমি মজা করছি না। আর তুমি যে আমাকে এখানে ছেড়ে চলে যাচ্ছ, যত দেরিই হোক না কেন, যতই দিন চলে যাক, যতক্ষণ না তুমি এখানে নিতে আসবে আমি এই জায়গা থেকে নড়বো না।
যতক্ষণ না তুমি আমাকে নিতে আসবে আমি জায়গা থেকে নড়বো না।
তোমাকে নিতে ফেরত এসেছি বলে ভেবো না যে আমার মত বদলে গেছে আর তোমাকে ভালোবাসতে শুরু করেছি। আমি শুধু মানবিকতার স্বার্থে এসেছি। কোনো মানুষকে ওপর থেকে দেখেই চেনার চেষ্টা করো না।
আজ বাড়িতে সবকিছু অদ্ভুত লাগছে। প্রিয়াকে শাড়ি পরতে প্রথমবার দেখলাম, সেটা অদ্ভুত ছিল। ওর কথা বলার ভঙ্গি অদ্ভুত ছিল। রাত 12টা বাজে, ও এখনো এলো না। এটা তো খুবই অদ্ভুত।
স্যার, মনে হচ্ছে কোনো অটো এসেছে।
তোমার বাড়ি চলে এসেছে, নিচে নামো।
হুম, কি স্টাইল তোমার!
আমি যা বলছি সেটা বুঝতে পারছো তো?
তোমার বলার কি স্টাইল গো! তো আমি বলবো I love you, I love you, I love you. যাই আমি।